বন্ধুরা, তোমরা যারা জি বাংলার দর্শক তাদের জন্য এই ভিডিওতে রয়েছে এই মুহূর্তের সবচেয়ে খারাপ খবর। বন্ধুরা, থার্ড জানুয়ারি শেষ সম্প্রচার তিনটে নতুন সিরিয়ালের। কোন কোন সিরিয়াল তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, চার মাস আগেই এসেছিল জি বাংলার একটি নতুন চ্যানেল জি বাংলা সোনার। সেখানে নন ফিকশন ছাড়াও চলছিল তিনটে সিরিয়াল, বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম, ভগবান দাস, এসআইটি বেঙ্গল। থার্ড জানুয়ারি বন্ধ হয়ে যাচ্ছে এই তিনটে সিরিয়ালের সম্প্রচার। স্টুডিও সূত্রে খবর, এই তিনটে সিরিয়ালের টিআরপি সেরকম আশানুরূপ না হওয়ায় চ্যানেলের জিআরপি এক জায়গায় থেমেছিল, আর তাই এই চ্যানেলে আর কোনো সিরিয়াল চালাতে চাইছে না চ্যানেল কর্তৃপক্ষ। তোমাদের এই চ্যানেলের সিরিয়ালগুলো কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.